আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইমরান বিন বশির সর্বশেষ একটা ভিডিও দিয়েছে, তাতে অনেক উত্তেজিত হয়ে একেবারে মানে কি করবে না করবে, কাকে মারবে, কাকে ধরবে, কাকে ছিঁড়বে, কি যে সে মানে বলতে চাচ্ছিল রাগের মাথায়, মানে একেবারে এমনি তো এদের মাথা সবসময় আউলায় থাকে, ইমরান বিন বশিরের মাথা আরও বেশি আউলায় গেছে। তো কথা বলতে বলতে এক পর্যায়ে সে বলে ফেললো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন, সহিহ বুখারী থেকে হাদিস দেখিয়ে দিলেন তিনি ইসলামিক ফাউন্ডেশন থেকে, যে তিনি নয়জন অথবা এগারো জন স্ত্রীর সাথে প্রত্যেক দিন তিনি কি করতেন, সহবাস করতেন। এরপরে তিনি বিভিন্ন কথা বলতে বলতে এক পর্যায়ে ইনিয়ে বিনিয়ে এই কথাটা বুঝালেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাড়িটা এটা একটা মিনি পতিতালয় ছিল, নাউজুবিল্লাহ মিন জালিক। তো এগুলো কথাবার্তা এরা বলতেছে, বলবে। এখন কথা হচ্ছে পতিতালয় কোনটা, এটা আমি তাদের উইকিপিডিয়া থেকে দেখাই দিই আসলে ওই পতিতালয় কাকে বলে। উইকিপিডিয়া যদি আমরা ইংলিশে, আপনারা যদি ইংলিশে ব্রথেল লিখে সার্চ করেন তাহলে চলে আসবে। আর এটাকে বাংলায় যদি আপনি কনভার্ট করেন, ওখানে বাংলা ভাষা ল্যাঙ্গুয়েজ অপশন থাকে। তো কী লেখা আছে আমি পড়তেছি। যৌনপল্লী হলো পেশাদার যৌনকর্ম পরিচালনার উদ্দেশ্যে ব্যবহৃত কোনো বাড়ি, স্থান বা স্থাপনা কিংবা কোনো পল্লী। এটি এমন একটি জায়গা যেখানে মানুষ টাকার বিনিময়ে কোনো যৌনকর্মীর সাথে যৌন সঙ্গমের উদ্দেশ্যে আসে। আচ্ছা, অন্ন সংস্থানের জন্য মানে খাবারের জন্য, অন্ন মানে ভাত, টাকার বিনিময়ে স্বেচ্ছায় বা অনিচ্ছায় অন্যকে যৌন তৃপ্তি যারা দেয় তাদেরকে আমরা যৌনকর্মী বলে থাকি। সাধারণত যে স্থানে যৌনকর্মীদের অবস্থান সে স্থানকে যৌনপল্লী বলা হয়। এরপর আরও অনেক কথাবার্তা আছে। আচ্ছা, এখন পতিতালয় যে ইমরান বিন বশির বলল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী সহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাসায় থাকতেন এটা একটা মিনি পতিতালয়। তো নাস্তিকদের সংজ্ঞায়, ইসলামের সংজ্ঞায় হোক, নাস্তিকদের সংজ্ঞায় হোক, ইসলাম বিদ্বেষীদের সংজ্ঞায় হোক, তারপরে কোনো দেশের রাষ্ট্রীয় সংবিধান অনুযায়ী, অন্য ধর্মের সংজ্ঞা অনুযায়ী, এটাই কি কোনো পতিতালয় পতিতালয় সংজ্ঞা? এটা যে একজন স্বামী তার একাধিক স্ত্রী নিয়ে যেখানে থাকবে ওটাই পতিতালয়। স্বামী স্ত্রী যেই জায়গায় থাকে এটাকে যদি পতিতালয় বলা হয়, তাহলে ইমরান বিন বশির বাবা মা কী ছিলেন? আর ইমরান বিন বশির কোথায় জন্মগ্রহণ করেছে? সে কি ভাসমান পতিতা থেকে এসেছে, নাকি পতিতা পল্লী যৌনপল্লী থেকে এসেছে, নাকি সে তার বাবা মা থেকে এসেছে, একটি ভদ্র পরিবার থেকে এসেছে? তো সে যেভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পরিবারকে পতিতালয় বলল, সেই সংজ্ঞা অনুযায়ী সে নিজেও কিন্তু পতিতালয় থেকে এসেছে। তার বাবা মা, তার বাবা মা, তার মা পতিতা, নাউজুবিল্লাহ, তার কথা অনুযায়ী। কিন্তু উইকিপিডিয়া থেকে আমি দেখালাম যে যৌনপল্লী আসলে কী জিনিস, যেখানে মেয়েরা থাকে টাকার বিনিময়ে, ইচ্ছায় বা স্বেচ্ছায়, তাদের কাছে টাকা দিয়ে লোকেরা আসে, আসার পরে কিছুক্ষণ সময় ব্যয় করে চলে যায়। এটা হচ্ছে পতিতালয়। পতিতালয়ের সংজ্ঞা এটা বিস্তারিত বলার কিছু নেই, সব যে কেউ চাইলে আপনারা অনলাইনে সার্চ করে দেখতে পারেন। এখন গোটা বিশ্বের সবচেয়ে বড় যে পতিতালয়গুলি আছে তার মধ্যে বাংলাদেশে একটা আছে, রাজবাড়ী জেলার দৌলতদিয়া পতিতালয়। এই দৌলতদিয়া যৌনপল্লীকে আপনি the world biggest brothel, the biggest brothel in the world লিখে সার্চ করে চলে আসবে। এখানে চার হাজারেরও বেশি পতিতা এখানে থাকে বা থাকতে পারে। এরপরে আরও কিছু পতিতালয় গোটা বিশ্বে আছে, যেমন গে বেথ হাউস, এখানে গে বায়োসেক্সুয়াল যারা তারা থাকে। এরপরে আবার জোফিলিয়া, জোফিলিয়া হচ্ছে কি বলা আছে, Zoophilia, zoophilia is a paraphilia in which a person experiences a sexual fixation on non human animals. মানে মানুষ নন হিউম্যান, মানুষ নয় অন্য প্রাণীর সাথে সেক্স করে, ঠিক আছে। এখানে ছবিও দেওয়া আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন, ঠিক আছে। তারপরে এগুলা এগুলা ব্যাপারে ইমরান বিন বশির কিছু বলে না। এবার দেখেন কি এগুলা কি শব্দ, a kylix depicting Silenus having sex with a faun deited after. আচ্ছা ছবিটা দেখে দেখেন, এই ছবিটা দেখে কি বুঝতে পারলেন? এগুলো উইকিপিডিয়া আছে, সার্চ করে দেখে নেবেন। আরেকটা দেখাচ্ছি, দেখেন, Hokusai's the dream of the fisherman's wife. এখানে একটা মহিলা মহিলার ছবি দেওয়া আছে, নগ্ন মহিলা, আর একটা অক্টোপাসের ছবি, এটা হচ্ছে স্বপ্নে দেখেছে, অক্টোপাসের সাথে একজন মহিলার সেক্সের, ঠিক আছে। আরও আছে, তারপরে এই যে কুকুরের সাথে Japanese wood block print from Utagaya, কি কি নাম এগুলো আর কি, যাচ্ছে দেখাচ্ছি, এই যে দেখেন, ঠিক আছে। আরও আছে, এগুলা মানে সব দেখাতে গেলে অনেক সময় লাগবে, আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। তারপরে দেখেন নোংরা ছবি। তো আচ্ছা, এগুলাকে তারা কি মনে করে? এগুলাকে তারা বৈধ মনে করে, এগুলোর বিরুদ্ধে তারা কিছু বলে না। সারা পৃথিবীতে যেগুলি আছে, সর্বশেষটা থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। তো এগুলো দেখানোর কারণ আছে, সেটা অন্য সময় বলবো। এই যে এত নোংরা লেডি বয়, তারপরে গে, বায়োসেক্সুয়াল, তারপরে হচ্ছে আরও কী কী জানো আছে, শিমেল, ট্রান্সজেন্ডার আর কি, তারপরে ইনসেস্ট, এরপরে আরও যত রিলেশন আছে, এই সব কিছুই তাদের কাছে বৈধ। তাদের কাছে কোনটা অবৈধ? ইসলামে নারী পুরুষ বিবাহের মাধ্যমে সংসার করে, এইটা তাদের কাছে অবৈধ। বহু বিবাহ এটা একটা জাস্ট একটা শব্দ, আর কিছু না। বহু বিবাহকে তারা বৈধ মনে করে, বহু রক্ষিতাকেও তারা বৈধ মনে করে। বিষ্ণু সতেরো হাজার স্ত্রী ছিল, এটার বিরুদ্ধে তো তারা কিছু বলে না। আবার কি কি জানো, হিন্দু ধর্মে তো বিভিন্ন স্ত্রীদের ব্যাপারে বলা আছে, আমি ইনশাআল্লাহ ওটা নারীদের ভিডিও করব। তাহলে এই ইমরান বিন বশির যে বলেছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘরটা নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা একটা কি ছিল, মিনি পতিতালয়, ছোট একটা পতিতালয় ছিল। তো সে কোনোভাবেই এটাকে পতিতালয় সাব্যস্ত করতে পারবে না। এটা তো পতিতালয় নয়, এটা তো আপনি আমি সবাই জানি। কিন্তু সে কোনোদিন কোনো সংজ্ঞা, দুনিয়াবি কোনো সংজ্ঞা দিয়ে কখনো এটাকে পতিতালয় সাব্যস্ত করতে পারবে না। পতিতালয় যদি হয়েই থাকে কোনো জায়গায়, আর সেই পতিতালয়কে সে যদি ঘৃণা করেই থাকে, তাহলে আমি যেগুলি দেখালাম এগুলির বিরুদ্ধে সে কিছু বলেছে? বলেনি। তাহলে তার মেইন টার্গেট কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে আপনার আমার মনে ধূম্রজাল সৃষ্টি করা, আর আপনাকে আমাকে আপনার আমার সন্তানের ব্যাপারে সচেতন থাকতে হবে যেন আপনার আমার সন্তান এদের পাল্লায় পড়ে নিজের ঈমান না হারা না হয়, মুরতাদ না হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।